কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের এই নতুন চ্যানেলের প্রথম ভিডিও। তো আজকে আমরা একটা কমন কনসেপ্ট সম্পর্কে জানবো। তো এই ভিডিওটার মেন ইস্যুটা হচ্ছে, মানে এই চ্যানেলটার মেন কনসেপ্টটা হচ্ছে এরকম যে এখানে দুই ক্যাটাগরির হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থাকবে। এক ক্যাটাগরি হচ্ছে আপনার BCS রিটেনের জন্য, আরেক ক্যাটাগরি হচ্ছে BCS প্রিলি প্লাস রিটেনের জন্য, আরেক ক্যাটাগরি হচ্ছে নলেজের জন্য। অর্থাৎ যাদের একদম বেসিক লো তারা চাইলে এটা দেখতে পারবেন, এবং পার্শ্ববর্তী রেগুলার যে কন্টেন্টগুলো আসতেছে বা বিশ্বে যা ঘটতেছে সবগুলো নিয়ে কিছু ভিডিও থাকবে। ওগুলো হচ্ছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বাট আপনি পড়লে আপনি অবশ্যই পরীক্ষায় কাজে আসবে। যাই হোক, চলেন আজকে আমরা দেখি যে আজকে আমাদের টপিক হচ্ছে USA ও চীনের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র কী কী। দেখেন আমাদের পরীক্ষায় বলেন বা আমরা দেখি যে আপনারা দেখবেন যে চীনের সাথে হচ্ছে আপনার USA অনেক ঝামেলা চলতেছে, স্টিল তারা অনেকগুলো কাজ একসাথে করতেছে এখনও। ইভেন রাশিয়া এবং USA এখন অনেকগুলো ট্রিটি একসাথে ফুলফিল করতেছে, যদিও হচ্ছে দেখেন রাশিয়ার সাথে এখন অনেক সমস্যা চলতেছে ইউএসএর। তো এই যে এই ইস্যুগুলো নিয়ে আজকে আমরা জানবো। দেখেন এই ধরনের যখন প্রশ্নগুলো আসবে ইউএস এবং চীনের সম্ভাব্য সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র, যদি আপনার কমন পড়ে যায় তখন ভালো, আপনি হচ্ছে লিখে ফেলতে পারবেন। আর যদি কমন না পড়ে আপনি ডেটা কীভাবে দিবেন, এটা হচ্ছে ফ্যাক্ট। তো ডেটাগুলোর জন্য দেখেন যে USA এবং চীন দুইটা কান্ট্রি আছে আমাদের কাছে, এবং আপনি চাইলে এই দুইটা কান্ট্রির বেসিক ডেটাগুলো দিয়ে শুরু করতে পারেন, যেহেতু হচ্ছে আপনার কাছে কোনো ডেটা নাই। আর যদি দুইটা কম্বাইন্ড কিছু ডেটা থাকে তাহলে তো আমাদের জন্য সুবিধাই হবে। আসেন আমরা কিছু কম্বাইন্ড ডেটা দেখি। এই এই পেজে হচ্ছে মোটামুটি আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে হচ্ছে একটা চার্ট ছিল, এটা আসে নাই, যে এখানে হচ্ছে আপনার সবগুলা সহজে মনে রাখার জন্য হচ্ছে আপনি এই চার্টটা করা। আপনি চাইলে নিজের স্ক্রিনশট নিয়ে চার্টটা নিজে ডেভেলপ করে ফেলতে পারেন, এটা কাজে আসবে। ওকে, দেখেন যে আমাদের দরকার হচ্ছে USA এবং চীন। দেখেন আমি নিয়ে আসছি এখানে USA, চীন, ইন্ডিয়া, মিয়ানমার, তারপরে হচ্ছে আপনার জাপান, বাংলাদেশ, ফ্রান্স। এর বেশি হচ্ছে কান্ট্রি আমাদের সাথে দ্বিপাক্ষিকভাবে আসবে না, কারণ হচ্ছে এগুলো আসলে কেউ পারবে না, এটা সবাই জানে। এমন কিছু আসবে যেটা মোটামুটি সবাই লিখতে পারবে। এখন দেখেন যে USA এবং চীনের ক্ষেত্রে আমরা দেখি অবস্থান হচ্ছে উত্তর আমেরিকাতে USA এবং চীনের হচ্ছে দূরপ্রাচ্যে। এটা নয় লাখ উনাশি হাজার কিলো কিলোমিটার স্কোয়ার, এটা হচ্ছে নয় লাখ উনষাট হাজার কিলোমিটার স্কোয়ার। নাম হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এটার নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না।
রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি, রাজধানী হচ্ছে বেইজিং। আপনার জনসংখ্যা তেত্রিশ কোটি, জনসংখ্যা হচ্ছে দ্বিতীয়, বিশ্বের সেকেন্ড, একশো চুয়াল্লিশ কোটি প্রায়, আয়তনে তৃতীয়। ধর্ম হচ্ছে খ্রিস্টান, ওদের ধর্ম ধর্মে বিশ্বাস করে না। অন্তর্বর্তী সীমান্তবর্তী দেশ দুইটা, এখানে চোদ্দোটা। এটা অর্থনীতিতে হচ্ছে আপনার প্রধান হচ্ছে শিল্প, এখানে কৃষি শিল্প। এই বেসিক ডাটাগুলো দিয়ে হচ্ছে আমরা কি করতে পারি, শুরু করতে পারি। এখন দেখেন ম্যাপটা, ম্যাপটা অবশ্যই আঁকা লাগবে। আপনি চাইলে হচ্ছে ফুল ম্যাপটা আঁকতে পারেন, আপনি চাইলে হচ্ছে জাস্ট এই চায়না অংশটা এবং হচ্ছে ইউএস অংশটা আঁকতে পারেন। আপনি যদি তাও না পারেন, তাহলে আপনি কিচ্ছু পারেন না, অ্যাটলিস্ট ভাই এটা এখানে লিখে দেন হচ্ছে ইউএসএ, এখানে লিখে দেন হচ্ছে চীন। ব্লক ডায়াগ্রাম করেন অ্যাটলিস্ট, কিছু না পারলে আর কি। বা ধরেন আপনার কাছে ফাইভ সেকেন্ড টাইম আছে, ইউএসএ চীন শেষ, জাস্ট একটা ব্লক ডায়াগ্রাম আঁকেন, মানে ম্যাপটা এত ইম্পর্টেন্ট। ওকে দেখেন, তাহলে দেখেন ইউএসএ এবং চীন ওদের মধ্যে সরাসরি সীমান্তবর্তী যুদ্ধ হবে না। দেখেন যুদ্ধগুলো হয় কীভাবে, দেখেন যুদ্ধগুলো হয় হচ্ছে পার্শ্ববর্তী দেশের সাথে, না? যেমন ধরেন হচ্ছে ইন্ডিয়ার সাথে তো ধরেন মালির কখনো সীমান্ত যুদ্ধ হবে না বা এক্সট্রিম ঝামেলা হবে না। যে যে আপনাদেরকে হচ্ছে পেপার রিভিউতে দেখাচ্ছিলাম যে রাশিয়ার পার্শ্ববর্তী দেশগুলো হচ্ছে যে ধরেন ফিনল্যান্ড, রাশিয়ার সাথে বর্ডার আছে ফিনল্যান্ড, তারপর হচ্ছে আপনার দিকে হচ্ছে আপনার পোল্যান্ড, হ্যাঁ এই পোল ওরা হচ্ছে আপনার মোটামুটি ইউক্রেনকে সাপোর্ট দিচ্ছে, কারণ আক্রান্ত হলে এই দেশগুলো আগে হবে রাশিয়া দ্বারা, এইখানে দেশগুলো কিন্তু রাশিয়া দ্বারা সরাসরি আক্রান্ত হবে না। এই জন্য দেখা যায় যে এই দেশগুলোর আসলে খুব একটা বেশি মাথা ব্যথা নাই, খুব স্ট্রেসের টাইম কাটায় হচ্ছে এই দেশগুলো যে ইউক্রেনের পরে ওদের উপর আক্রমণটা আসে কি না। ওকে, তাহলে দেখেন আজকে আমরা দেখি যে ইউএস এবং চীনের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র কি কি। এটা হচ্ছে প্রথম হলো আটা আট মে দুই হাজার চব্বিশ এখান থেকে নেওয়া হয়েছে। আর এটা মেইন আর্টিকেলটা লিখেছে জোসেফ নাই, উনি হচ্ছে নাই বা নাও, উনি হচ্ছে ইউএসএর সাবেক সহকারী প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী ওনার হচ্ছে আপনি জানেন যে সফট পাওয়ার থিওরির প্রবক্তা, মোটামুটি কিন্তু উনি অনেক ইন্টেলিজেন্ট এবং ওনাকে রিটেন অনেক কিছু পড়বেন। তো ওনার আর্টিকেল এটা, এটা হচ্ছে প্রথম আলো হচ্ছে অনুবাদ করে ছাপায়। দেখেন এই জোসেফ নাও উনি হচ্ছে ছয়টা আপনার সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র খুঁজে পাইছে যে ইউএস এবং চীন চাইলে এইগুলো নিয়ে কাজ করতে পারে বা এখন করতেছে অলরেডি। যেমন জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন নিয়ে কিন্তু চীন অলরেডি কাজ করতেছে ইউএস এর সাথে। যতগুলো প্রোটোকল আছে সবগুলোতে হচ্ছে দুই পক্ষই কী করতেছে আপনার সাইন করতেছে। এবং চীন হচ্ছে কমিটেড যে ওরা দুই হাজার তিরিশ সালের মধ্যে কার্বন ডাইঅক্সাইড নির্গমন হ্রাসে শিখরে থাকবে এবং দুই হাজার ষাট সালের মধ্যে কার্বন নিষ্ক্রিয়তায় পৌঁছাবে। কার্বন নিষ্ক্রিয়তা মানে কার্বন হচ্ছে ওরা কী করে নির্গমন করবে না ষাট সালের মধ্যে। তাহলে দুটো ডাটা আমি পেয়ে যাচ্ছি। চীনের লক্ষ্যমাত্রা তিরিশের মধ্যে হচ্ছে হ্রাসের শিখরে পৌঁছাবে, অর্থাৎ যতগুলো হ্রাসকারী দেশ আছে তার মধ্যে টপে থাকবে চীন, আর ষাটের মধ্যে হচ্ছে নিষ্ক্রিয়তায় পৌঁছাবে। তারপর বিশ্বব্যাপী জনস্বাস্থ্য, দেখেন এই জনস্বাস্থ্য এবং হচ্ছে ডেভেলপমেন্ট নিয়ে হচ্ছে চীন হচ্ছে আপনার অনেকগুলো প্রজেক্ট, জিডিআইয়ের মতো অনেকগুলো প্রজেক্ট হাতে নিছে, যারা হচ্ছে জনস্বাস্থ্য, ক্লাইমেট এবং হচ্ছে আপনার ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট এইসব ব্যাপারে হচ্ছে হেল্প করতেছে, যারা হচ্ছে মূলত গ্লোবাল সাউথের দেশ। এখানে কিন্তু বাংলাদেশকে অ্যাড হওয়ার জন্য বলতেছে এবং বাংলাদেশ অ্যাড হওয়ার একটা সম্ভাবনা আছে।
তাহলে দেখেন, ভবিষ্যতের মহামারীর মোকাবেলা হচ্ছে বর্তমানে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য নিয়ন্ত্রণের হচ্ছে অন্যতম একটা উপায়, ইয়া লক্ষ্য। এখন যেমন ধরেন এখন যদিও আপনার মহামারী নাই, কিন্তু করোনা এমন একটা ইস্যু ক্রিয়েট করছে যে এখন মোটামুটি WHO মোটামুটি সবাইকে একত্রিত করার ট্রাই করতেছে যে করোনাতে যেই ধরনের ঝামেলা হয়েছে, যেমন আফ্রিকাতে ভ্যাকসিন একদমই পৌঁছায় না, খুবই কম পৌঁছাইছে এবং অনেক লেটে পৌঁছাইছে। এবং হচ্ছে বাংলাদেশেও কিন্তু আপনার অনেক টাকা ইন্ডিয়াকে দিয়ে, সিরামকে দিয়ে হচ্ছে পরবর্তী ভ্যাকসিন পায় নাই। এই সমস্যাগুলো যাতে তার সলভ না হয় এবং দ্রুত কীভাবে, যেমন ইউএসএ কিছু ভ্যাকসিন আবিষ্কার করে, কিছু করে চীন, কিছু হচ্ছে রাশিয়া, এবং ওরা ব্লক ব্লক আকারে দেওয়া শুরু করে, নিজের বন্ধু রাষ্ট্রকে দিচ্ছে। এই ধরনের সমস্যাগুলো যাতে ফিউচারে না হয়। পরমাণু অস্ত্র, তিন নাম্বার সহযোগিতার ক্ষেত্র পরমাণু অস্ত্র। দেখেন ইউএসএ রাশিয়ার সমান হতে যাচ্ছে হচ্ছে চীন, যে স্বাভাবিকভাবে চীন মোটামুটি ডেভেলপমেন্টে বেশি ফোকাস করছে, সেই জন্য হচ্ছে অস্ত্রতে কম ছিল। এবং চীন হচ্ছে রিসেন্টলি আপনার অনেকগুলো আপনার কি যেন বলে এটাকে, কেরিয়ার, ঠিক আছে, কেরিয়ার জাহাজ ডিপ্লয় করছে। এটা কিন্তু হচ্ছে আবার সাথে দক্ষিণ চীন সাগরে হচ্ছে অনেকগুলো প্যাট্রোলিং জাহাজ মোতায়েন করছে। তাহলে ওরা মোটামুটি অস্ত্রতে আগায় যাওয়ার ট্রাই করতেছে এবং এটার মূল লক্ষ্য হচ্ছে পরমাণু অস্ত্র। সেক্ষেত্রে হচ্ছে আপনার ধরেন হচ্ছে উত্তর কোরিয়া ইরানে বিস্তার আটকাইতে হচ্ছে ইউএসএ এবং চীন একসাথে কাজ করতে পারে। দেখেন বন্ধু রাষ্ট্র হইলে যে অস্ত্র দিয়ে দিবে এমন না, বিশেষ করে পারমাণবিক অস্ত্র। রাশিয়া কিংবা চীন যত ভালো ভালোই ইরানের সাথে ব্যবহার করুক না কেন, কিন্তু ওরা ইরানকে হচ্ছে সরাসরি অন্তত নিউক্লিয়ার উইপন দিবে না। এখন ইউএসএ ইসরায়েলকে দিচ্ছে কিনা সেটা অন্য ব্যাপার, এখানে অনেক ইস্যু আছে, অনেকে বলতেছে দিচ্ছে, দিয়েছে, অনেকে বলে দেয় নাই, বাট যত ক্লোজ হোক না কেন পারমাণবিক অস্ত্র নর্মালি দেওয়া হয় না, এবং এই ব্যাপারে মোটামুটি সবাই একমত। তো এইসব ইস্যুতে হচ্ছে যেমন ইরানের বিস্তার রোধে হচ্ছে রাশিয়া সরি চীন এবং ইউএসএ একসাথে কাজ করতে পারে। এবার এআই, এআই নিয়ে কিন্তু এখন প্রচুর ঝামেলা হচ্ছে। প্রথম এআই সামিট করে হচ্ছে ইউকে, ইভেন দেখেন যে অ্যাপল এবং হচ্ছে অ্যালন মাস্কের মধ্যে একটা ইস্যু হয়েছিল এআই নিয়ে। দেখেন সামরিক ক্ষেত্রে এআই প্রযুক্তি ব্যবহার নিয়ে আলোচনা হতে পারে, যেমন ইসরায়েল প্যালেস্তাইন মারার জন্য, প্যালেস্তাইনের মানুষ মারার জন্য কিন্তু এআই বেসড ড্রোন ইউজ করা শুরু করছে। এখানে সেখানে কিন্তু অনেক মানুষ মারছে, সেটা ডিসিশন নিচ্ছে এআই যে ওরা মানুষটাকে মারবে কিনা। তা এআই এর সামরিক ক্ষেত্রে ব্যবহার নিয়ে হচ্ছে কাজ করতে পারে চীন এবং ইউএসএ। অর্থনীতি, ইউএসএ চীনের উন্নত সেমিকন্ডাক্টর রপ্তানি নিয়ন্ত্রণ করছে। এই ইউএসএ এর কারণে হচ্ছে চীন একটু ঝামেলায় পড়ে যাচ্ছে, বিশেষ করে রাশিয়াও, যে যেসব সেমিকন্ডাক্টর হচ্ছে আপনার যুদ্ধাস্ত্রে ব্যবহার করে সেগুলো তো রাশিয়া পাঠানো যাচ্ছেই না, প্লাস হচ্ছে যেগুলো যেগুলো হচ্ছে আপনার শান্তিকালীন ব্যবহার সেখানেও হচ্ছে ঝামেলা করতেছে ইউএসএ। এইটা নিয়ে হচ্ছে ওরা একসাথে কাজ করতে পারে। আর সর্বশেষ হচ্ছে শিল্পক্ষেত্রে চীনের ওভার ক্যাপাসিটি। দেখেন এটা নিয়ে হচ্ছে ইউএসএ ইউএসএ অনেক কমপ্লেন করতেছে। আমার মনে হচ্ছে এটা পরীক্ষায় চলে আসতে পারে যে ওভার ক্যাপাসিটি মানে কি। ওভার ক্যাপাসিটি হচ্ছে চাহিদার চেয়ে উৎপাদন বেশি। দেখেন চীনে হচ্ছে একশো চুয়াল্লিশ কোটি মানুষ থাকলেও ওদের উৎপাদন অনেক বেশি। ওদের উৎপাদন এত বেশি যে ওরা খুব কম টাকায় এক্সপোর্ট করতে পারতেছে। ফলে যেসব কান্ট্রিতে হচ্ছে আপনার একটু ডেফিসিট থাকে, ইভেন ইউএসএও ওদের ফার্মগুলো হচ্ছে ঝামেলায় পড়ে যাচ্ছে, কারণ চীন খুবই কম টাকায় প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, কারণ চীন প্রচুর প্রডিউস করতে পারে। দেখেন ওভার প্রডিউস প্রোডাকশনের একটা সিস্টেমটা হচ্ছে কি, ওভার প্রোডাকশানে আপনি ধরেন হচ্ছে দশ দশটা প্রোডাক্ট বানাইলেন, এক্ষেত্রে আপনার ফিক্সড কস্ট গেল একশো টাকা আর ভেরিয়েবল কস্ট গেল দশটার জন্য দশ টাকা করে, তাহলে গেল হচ্ছে আপনার দুইশো টাকা। এখন আপনি এক একশো পিস বানাইলেন, ওকে, তাহলে একশো পিসের জন্য হচ্ছে, তাহলে দেখেন এখানে একটু শেষ করি, তাহলে হচ্ছে আপনার দুইশো টাকা গেল তো দশটার জন্য, তাহলে টোটাল খরচ হচ্ছে দুইশো ডিভাইড বাই টেন মানে হচ্ছে বিশ টাকা। এখন দেখেন আপনি একশো প্রোডাক্ট বানাইলেন, তো একশোর জন্য ওই ফিক্সড কস্টটা সেমই থাকবে একশো, আর আপনার ভেরিয়েবল কস্টটা বাড়বে। তাহলে দেখেন একশো ইন্টু দশ, তাহলে কত হচ্ছে আমাদের, তাহলে হচ্ছে এগারোশো, ঠিক না? এখানে হচ্ছে এক হাজার, এখানে একশো, এগারোশো। তাহলে এবার অ্যাভারেজ কস্টটা ভাগ করেন, এগারোশো ডিভাইড বাই একশো কত হচ্ছে এগারো টাকা। দেখেন যখন আপনি নব্বইটা প্রোডাক্ট এক্সট্রা প্রডিউস করবেন তখন আলটিমেটলি হচ্ছে আপনার কস্টটা নয় টাকা ড্রপ করতেছে, না নয় টাকা, হ্যাঁ নয় টাকা ড্রপ করতেছে। অর্থাৎ আপনি যখন ওভার প্রডিউস প্রোডাকশানে যাবেন তখন ফিক্সড কস্টটা সেম থাকে, এই জন্য ফিক্সড কস্টটা আলটিমেটলি কমে যায়। সো চীন বিশ টাকার জায়গায় এগারো টাকাতে প্রোডাক্ট কী করতে পারতেছে, বাজারজাত করতে পারতেছে। এই কারণে যেসব ছোটো ফার্মগুলো কম প্রডিউস করে তারা হচ্ছে আর বেশি দিন সাস্টেন করতে পারে না বাজারে, ওরা হেরে যায়। তখন চীন হচ্ছে বাজার দখল করে ফেলে এইভাবে। এই ওভার ক্যাপাসিটি নিয়ে হচ্ছে অনেক আর্টিকেল আসছে এই এই মাসে, তো এটা নিয়ে কিন্তু আমি পেপার পেপারে অনেক বেশি অনেকবার আলোচনা করেছি। দেখেন চীন সরকারের অস্বাভাবিক ভর্তুকির কারণে ওভার ক্যাপাসিটি অর্জন করে চীন, এটা কমপ্লেন করে হচ্ছে ইউএসএ। এখন দেখেন মূলত হচ্ছে ওভার সাবসিডি সাবসিডাইজ করার মতো ক্ষমতা চীনের আছে, এটাও আপনার মানা লাগবে। আমাদের সরকার চাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাবসিডাইজ করতে পারে না কৃষিতে, কারণ এত টাকাই নেই। সাবসিডাইজ মানে কি, টাকাটা সরকার দিয়ে দিচ্ছে। চীনের যে এক্সপোর্ট, ওদের যে আপনার রেমিটেন্স কিংবা হচ্ছে ওদের যে রিজার্ভ এত বেশি যে ওরা চাইলেই সাবসিডাইজ করতে পারতেছে। এখন এটা হচ্ছে ইউএসের মূলত হচ্ছে জোসেফ না যেহেতু ইউএসের মন্ত্রী ছিলেন, তো ওনার মতামত হচ্ছে চীন সরকার যেহেতু অনেক বেশি আপনার ভর্তুকি দিচ্ছে, এই জন্য ওভার ক্যাপাসিটি হচ্ছে। এইটার সাথে হচ্ছে তাল মিলিয়ে কীভাবে হচ্ছে ব্যালেন্স রাখা যায় এইটা নিয়েও ইউএসএ এবং চীন হচ্ছে কী করতে পারে, চাইলে একসাথে কাজ করতে পারে। তাহলে এই ছয়টা সহযোগিতার ক্ষেত্রে হচ্ছে একটু মাথায় রাখবেন, কারণ এটা যেহেতু হচ্ছে হাই প্রোফাইল একজন ব্যক্তিত্ব লিখেছে, এটার অবশ্যই গুরুত্ব আছে এবং এটা হয়তো ইউএসএ বা চীন একসাথে কাজ করার চিন্তা ভাবনা অলরেডি করতেছে দেখে উনি লিখছে। সো এটা এই এটা আশা করি আপনাদের কাজে আসবে। যাই হোক, সামনে হচ্ছে আরও কিছু ভিডিও আসবে। এই এটা এই পর্যন্তই, ভালো।